সকলকে স্বাগত। আমি আবার চলে এসেছি আপনাদেরকে দেখাতে একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটিতে দেখুন প্রচুর তেলাপিয়া, ছোট ছোট পোনা, বড় মাছও আছে, কিন্তু সব তেলাপিয়া। এটি আছে আপনার বর্ধমানে একশো আটটি শিব মন্দির দেখতে গিয়েছিলাম, সেখানে একটি পুকুরে এই চারাপোনাগুলো দেখা গেল। তো এটা আপনাদের সাথে শেয়ার না করে আর পারলাম না। তো আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে বা আমার ভিডিওটি আরও দেখতে ইচ্ছে করে, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আপনাদেরকে যেন আরও নতুন নতুন ভালো ভিডিও আপনাদেরকে দেখাতে পারি, তার জন্য আপনাদের আশীর্বাদ আমার একান্ত প্রয়োজন। আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। তো দেখুন কি দারুণ মাছগুলো কিলবিল কিলবিল করছে। বড় মাছ আছে ওখানটায়, মাছগুলো সামনে খাবার পেয়ে চলে আসছে। এই দেখুন এইদিকেও আছে। আপনাদেরকে মন্দিরটি আরেকটি ভিডিওতে দেখাবো, সাইট সিনগুলো। ওই দেখুন দূর থেকে মন্দিরগুলো সারি সারি দেখা যাচ্ছে। মন্দিরগুলো কাছের থেকে দেখানোর চেষ্টা করেছি। তো সেই ভিডিওটি আপনি আরেকটি ভিডিওতে পেয়ে যাবেন, মন্দিরের কাছের ছবিগুলো। একশো আটটি শিব মন্দির আছে এখানে, বিশাল সুন্দর বড় একটা জায়গা। তো এখানটাতে আমরা গিয়েছিলাম, খুবই ভালো লেগেছে। আপনারাও অবশ্যই আসবেন। এই ঠিকানাটি আমি দিয়ে দেবো আমার অন্য আরেক।